আওয়াজ যেন ছোট না হয়। কথা কন। এজন্য মহান আল্লাহ তাআলার বরাত্মতার বয়ান করে দেন, মুসলমানের জবান দিয়ে, ইমানি শক্তি দিয়ে, মুমিনের কণ্ঠ দিয়ে উচ্চ আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি যারা দাঁড়িয়ে আছেন সকলকে অনুরোধ করে বলবো, মেহেরবানি করে আপনারা মাহফিলের সৌন্দর্য রক্ষার্থে একটু সামনে বসে যান। আমি অল্প সময় আপনাদের সামনে কথা বলবো, এই জন্য খুতবা করছি খুবই সংক্ষিপ্তভাবে, যেহেতু এখানে অনেক বড় বড় ওলামায়ে কেরাম আছেন। আমি আপনাদের সাথে জাস্ট একটু পরিচয় নিব এবং আমার পরিচয়টা দেব, আপনাদের কাছ থেকে একটু দোয়া নেব, এই জন্য আমি বসছি। অল্প সময় আলোচনা করব, যেহেতু আমার পরে প্রখ্যাত আলেমে দ্বীন, আপনাদের সুপরিচিত মুখ হযরত মাওলানা হাসিবুল হাসিবুল ইসলাম ঝালকাঠি স্যার এখানে আছেন, আমার পরে ইনশাআল্লাহ আলোচনা করবেন। তারপর আরো অনেক ওলামায়ে কেরাম আছেন। আজকের যিনি প্রধান মেহমান, যিনি শত শত ছাত্রদের উস্তাদ, আলহামদুলিল্লাহ বলেন না, যার কণ্ঠে আলোচনা শুনলে, যার হুঙ্কারে বাতিলরা দৌড়াইয়া পালাইতে শুরু করে, যখন মারহাবা, যার কণ্ঠ আওয়াজ শুনে বাতিলরা এমনিতেই কম্পিত শুরু হয়ে যায় তাদের দিল তাদের দিলের মধ্যে এমন ভাবে ভয় পায়, নূর হোসেন নুরানি সাহেবের নাম শুনলে যেন তাদের কলিজা কেঁপে উঠে।
মারহাবা।
বলেন না সুবহানাল্লাহ। তিনি আজকে আমাদের মাঝে আসবেন, আপনারা শেষ পর্যন্ত ইনশাআল্লাহ থাকবেন না?
ইনশাআল্লাহ।
থাকবেন না থাকবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসতে কোন আরো জোরে বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, সকলে বলে আমিন।
আমিন।
প্রিয় মুহতারাম হাজরিন, আপনাদের সামনে পবিত্র কালামে পাকের একখানা আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতে কারীমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের মধ্যে দুইটি জিনিস থাকলে, কয়টি জিনিস ভাই?
দুইটি।
দুইটি জিনিস যদি কারো ভিতরে থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য এমন একটা জায়গা রেখেছেন, এমন একটা শান্তিময় জায়গা, যার নাম হচ্ছে জান্নাতুল ফিরদাউস। জান্নাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ জান্নাত যেটা, সেই জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দিবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনারা কারা কারা চান যে জান্নাতুল ফেরদাউসের মেহমান হবেন? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো। আল্লাহু আকবার।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, সকলে বলে আমিন।
আমিন।
দুইটি জিনিস, কয়টি জিনিস ভাই?
দুইটি জিনিস।
একটি হচ্ছে ঈমান, যারা ঈমান আনবে।
দুই নাম্বার হচ্ছে যারা নেক আমল করবে, আমালে সালেহা করবে। এই দুইটি জিনিস যার ভিতরে থাকবে, আল্লাহ বলেন তাদের জন্য আমি এমন জান্নাত রেখে দিয়েছি, জান্নাতুল ফেরদাউস, যেটা সেই জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দিব। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার আসুন ঈমান কি জিনিস। একটা হচ্ছে ঈমান, আরেকটা হচ্ছে নেক আমল, আমালে সালেহা। প্রিয় মুহতারাম হাজিরিন, ঈমান আমরা অনেক সময় বলে থাকি যার্রা পরিমাণ ঈমান যদি থাকে, আল্লাহ তাআলা একদিন না একদিন এই ঈমানদারদেরকে তাদের গুনাহের কারণে, তাদের পাপের কারণে তাদেরকে শাস্তি দেওয়া হবে জাহান্নামে, কিন্তু একদিন না একদিন তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া আল্লাহ জান্নাত দিয়া দিয়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শর্ত হলো তার আমল নামায় যেন কোনো শিরকের গুনাহ না থাকে। সুবহানাল্লাহ বলেন। কারণ আল্লাহর নাম হচ্ছে রহমান। কি ভাই? আল্লাহর দয়া মায়া অনেক বেশি। সুবহানাল্লাহ বলেন। বান্দা সারাটা জীবন গুনাহ করেছে, গুনাহ করার পরে মনে করেন আশি বছর পর্যন্ত গুনাহ করবে, গুনাহ করার পরে যদি বান্দাটা একবার খালি আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দেয়, আল্লাহ আমি গুনাহ করেছি, জীবিত অবস্থায় যদি ক্ষমা চায়, আল্লাহ এর জীবনের গুনাহগুলি মাফ করে দিতে একটা মুহূর্ত দেরি করবে না। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, আমি সরাসরি একটু আলোচনা করব, ভূমিকা টানলে অনেক সময় লাগবে, যেহেতু আমি আপনাদের এখানে নতুন, এজন্য আর কোনোদিন এই চৌরাস্তা আমার সৌভাগ্য হয় নাই। আমার ভাই আব্দুল্লাহ সোহেলি সাহেব যেই আলোচনা করে গেছেন, তো ভাই আমাকে খুব মহব্বত করেন, আমিও তাকে মহব্বত করি। আমরা যারা আছি ওয়াইজুল কেরাম এখানে অনেকের সাথে আমার পরিচয় হয়েছে, তো অল্প কিছু সময় আপনাদের সাথে একটু পরিচয় হবো এবং আপনাদের কাছ থেকে দোয়া নেব। এই জন্য আমি সরাসরি আলোচনায় ঢুকে যাইতেছি। অল্প সময়, সর্বোচ্চ পঁচিশ থেকে তিরিশ মিনিট আলোচনা করবো ইনশাআল্লাহ। আপনারা শুনবেন তো ধৈর্য সহকারে? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, সকলে বলে আমিন।
ইনশাআল্লাহ।
মূসা আলাইহিস সালামের জামানায় একজন গুনাহগার ছিল। তো মূসা আলাইহিস সালাম তো তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলতো, কথা বল ঠিক না ঠিক?
ঠিক।
মূসা নবী আলাইহিস সালাম একদিন তুর পাহাড়ে যাইয়া আল্লাহর সাথে কথা বলে, আল্লাহ আমি এই তুর পাহাড়ে এসে আপনার সাথে তো অনেক কথা বলব, কিন্তু আজকে আমার একটা মনে বড় আশা, আমার মনে বড় একটা আকাঙ্ক্ষা, একটা কথা জানার বড় ইচ্ছা। বলে কি, আপনি এই মুহূর্তে কোন বান্দাটারে অপছন্দ কইরা তার গুনাহের কারণে, তার কোন অপরাধের কারণে এই মুহূর্তে কোন বান্দাটারে অপছন্দ করে আপনি তার নামটা জাহান্নামের খাতায় লিখছেন, এই বান্দার সাথে যদি আমাকে একটু পরিচয় করায় দিতেন। সুবহানাল্লাহ বলেন না, আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
কার কথা? মুসা আলাইহিস সালামের কথা। মুসা নবী বলেন, আল্লাহ একবার যদি তাকে একটু দেখতে পারতাম। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক ডাক দিয়া বলেন, পয়গম্বর মুসা, কেন কেন আমার জাহান্নামী বান্দার সাথে তুমি দেখা করতে চাও কেন? পয়গম্বর মুসা বলেন, মালিক, এই তুর পাহাড়ে শানে আপনার শানে অনেক কথা বলি।
আল্লাহু আকবার।
আয় আল্লাহ, আমার মনে বড় আশা, মনে বড় আকাঙ্ক্ষা, কোন বান্দাটারে আপনি অপছন্দ কইরা ওই বান্দার নামটা আপনি জাহান্নামের খাতায় লিখে দিয়েছেন, ওই বান্দার সাথে আমি একটু দেখা করতে চাই, ওই বান্দার সাথে আমি একটু পরিচয় হতে চাই। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, রে পয়গম্বর মুসা, কেন কেন আমার জাহান্নামী বান্দার সাথে তুমি দেখা করতে চাও কেন? পয়গম্বর মুসা নবী আলাইহিস সালাম ডেকে বলেন, মালিক,
আল্লাহু আকবার।
আয় আল্লাহ, আপনার ওই বান্দার সাথে যদি আমি একটু দেখা করতে পারি, ওই বান্দাটাকে আমি একটু জিজ্ঞাসা করব কোন অপরাধের কারণে আপনি তার নামটা অপছন্দ কইরা তার নামটা জাহান্নামের খাতায় লিখে দিয়েছেন, তার গুনাহের সম্পর্কে আমি একটু জিজ্ঞাসা করব। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, রে পয়গম্বর মুসা, আমি আল্লাহ রাব্বুল আলামিন হলাম রহমান, আমি আল্লাহর নাম হলো রহমান। মুসা রে, আমার বান্দা এতদিন পর্যন্ত গুনাহ করছে, আমি ইচ্ছে করলে পারতাম আমার বান্দা যখন গুনাহ করে প্রত্যেকটা বান্দার সাথে একটা করে ফেরেশতা লাগায় দিতাম। যেই ফেরেশতা আমার বান্দারা যখন গুনাহ করবে, গুনাহ করার সাথে সাথে বান্দাটাকে ফেরেশতা একটা চড় মারবে, থাপ্পড় মারবে। কথা বলেন ঠিক না ঠিক?
ঠিক।
আমি ইচ্ছে করলে পারতাম ওই বান্দার সাথে একটা ফেরেশতা লাগায় দিতাম। বান্দা যখন গুনাহ করবে আমার ফেরেশতা একটা চড় মেরে বলবে, এই গুনাহ করিস না, কথা বল ঠিক না ঠিক?
ঠিক।
আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, রে পয়গম্বর মুসা, না রে মুসা না, আমি আল্লাহ রাব্বুল আলামিনের নাম হলো রহমান। আমি আল্লাহর দয়া মায়া অনেক বেশি হওয়ার কারণে আমার বান্দা যখন গুনাহ করে রে, আমি আমার বান্দার গুনাহগুলি ওপেন করে নাই। এতদিন পর্যন্ত আমার বান্দা গুনাহ করেছে, এখনো পর্যন্ত আমার বান্দার গুনাহগুলি আমি ওপেন করে নাই। এ পয়গম্বর মুসা, তুমি কেন আমার বান্দার গুনাহগুলি ওপেন করবা? চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
পয়গম্বর মুসা আলাইহিস সালাম ডেকে বলেন, মালিক, আপনার ওই বান্দার সাথে আমি একটু দেখা করব, শুধু আমাকে একটু দেখা করায় দেন। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, মুসা, আমার বান্দার সাথে যদি তুমি দেখা করো, দেখা করার মতো তোমাকে সুযোগ দেওয়া হবে, আমার বান্দার সাথে তোমাকে দেখা করাইব, কিন্তু শর্ত হলো আমার বান্দার সাথে দেখা করবা ঠিক, কিন্তু আমার বান্দার সাথে তোমার কোনো কথা হবে না। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, কেন কথা হবে না জানো? এ মুসা, তুমি যদি আমার বান্দার সাথে কথা বলো, আমার বান্দার গুনাহ সম্পর্কে যদি তুমি জানো, আমার বান্দার গুনাহগুলি ওপেন হয়ে যাবে। এই মুসা, আমি আল্লাহ পাক আমার বান্দার গুনাহগুলি ওপেন করি নাই রে মুসা, তুমি যদি আমার বান্দার গুনাহগুলি ওপেন করে দাও, আমি আল্লাহর শান নষ্ট হয়ে যাবে, আমি আল্লাহর ওয়াদা নষ্ট হয়ে যাবে। কারণ কোন বান্দা যদি সারা জীবন ভর গুনাহ করেছে, গুনাহ করার পরে অনুশোচনা হয়েছে, অনুতপ্ত হয়েছে, এমন সময় যদি গুনার দিকে লক্ষ্য করে কোন বান্দা যখন আমাকে, আমি আল্লাহর কুদরতি পায়ে সিজদা দিয়া আমি আল্লাহকে ডাক দিয়া বলেন, মালিক রে, আয় আল্লাহ, গুনাহ করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি। এ পয়গম্বর মুসা, আমি আল্লাহ রব্বুল আলামিন, আমি আল্লাহকে একটা ডাক দেওয়ার সাথে সাথে আমি আল্লাহ তাআলা ওই বান্দার গুনাহগুলি ক্ষমা করে দিয়া আমি আল্লাহ জাহান্নাম থেকে তার নামটা কেটে দিয়া তার নামটা জান্নাতের খাতায় উঠা দে। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, রে পয়গম্বর মুসা, না রে মুসা না, আমার বান্দার গুনাহগুলি তুমি ওপেন কইরো না। আমার বান্দার সাথে যদি তোমার দেখা করার বড় ইচ্ছা হয় মুসা, আগামীকালকে সকালবেলা যখন তুমি তুর পাহাড়ে আসবা, বাড়ি থেকে বের হয়ে যখন রাস্তায় রওনা হইবা, তখন তাকায় দেখবা একটা লোক দাঁড়ায় আছে। আমি আল্লাহ তোমাকে ওই বান্দার সাথে দেখা করায় দেব, কিন্তু সাবধান, শর্ত লাগায় দিলাম, আমার বান্দার সাথে কিন্তু কোনো কথা হবে না। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসা পয়গম্বর আলাইহিস সালাম পরের দিন সকালবেলা তুর পাহাড়ে যাইয়া আল্লাহর সাথে কথা বলার জন্য রওনা হয়ে গেছে। রাস্তায় বের হয়েছে, রাস্তায় বের হইয়া যেই মাত্র হাঁটতে লাগলো, হঠাৎ করে তাকাইয়া দেখে একজন বান্দা দাঁড়ায় রয়েছে। আল্লাহর পয়গম্বর মুসা নবী আলাইহিস সালাম ডেকে বলেন, মালিক রে, মনে হয় ওই বান্দার সাথে তুমি আমাকে দেখা করাইতেছো। সুবহানাল্লাহ বলেন না। মুসা পয়গম্বর আলাইহিস সালাম আস্তে আস্তে করে যখন লোকটার কাছে যায়, যাওয়ার পরে একবার লোকটার দিকে তাকায়, আবার নিচের দিকে তাকায়, একবার লোকটার দিকে তাকায়, আবার নিচের দিকে তাকায়।
সুবহানাল্লাহ।
না না, আল্লাহর নোটিশ জারি করে দিছে, এই লোকের সাথে কোনো কথা বলা যাবে না। আর এই লোকটাকে দেখে একটু হেয় প্রতিপন্ন করে, বলে না না, জাহান্নামী লোকের সাথে কথা বলা যাবে না। মুসা পয়গম্বর আলাইহিস সালাম চলে গেল তুর পাহাড়ে। তুর পাহাড়ে যাইয়া আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে ডেকে বলেন, মালিক রে, আল্লাহ, জাহান্নামী বান্দার সাথে আমি দেখা করার ইচ্ছে করলাম, আমাকে জাহান্নামী বান্দার সাথে তুমি দেখা করাইলা। রব্বুল আলামিন, এখন আমার বড় ইচ্ছা, আমার বড় মনে আকাঙ্ক্ষা, এখন একটা জান্নাতি বান্দার সাথে আমাকে দেখা করায় দিবা। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলেন, রে পয়গম্বর মুসা, জাহান্নামী বান্দা দেখতে চাইলা, জাহান্নামী বান্দা তোমাকে দেখাইলাম। এখন মনে বড় আশা, মনে বড় আকাঙ্ক্ষা, আমার জান্নাতি বান্দা দেখবা। ঠিক আছে মুসা রে, যাও যাও, যেই রাস্তা দিয়ে আসছো, আবার তুমি বিকালবেলা যখন তোর পাহাড় থেকে বাড়ির দিকে রওনা হইবা, ওই যে ওই জায়গাটার মধ্যে, যেই জায়গার মধ্যে আমার জাহান্নামী বান্দা তুমি দেখছো, ওই জায়গার মধ্যে আমি আল্লাহ তাআলা আমার জান্নাতি একজন বান্দা রেখে দিয়েছি, সেখানে গেলেই তুমি দেখতে পারবা। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসা পয়গম্বর আলাইহিস সালাম চলে আসলো।
ওই জান্নাতি লোকটা দেখার জন্য রাস্তায় রওনা হয়ে গেছে, বাড়ির দিকে আসতেছি। মুসা পয়গম্বর আলাইহিস সালাম আসতে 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 ওই যে সকালবেলা যেই জায়গার মধ্যে জাহান্নামী লোকটা দেখছে, দূর থেকে দেখা যায় একটা লোক দাঁড়ায় রয়েছে, জান্নাতি লোক। কারণ আল্লাহ বলছে এখন আমাকে জান্নাতি লোক দেখাইবে। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর পয়গম্বর মুসা নবী আলাইহিস সালাম আস্তে আস্তে করে ওই লোকটার কাছে আসলো। আয়েশা দেখে হায় হায়, সকালবেলা যেই জাহান্নামী লোকটা আমি দেখতে চাইলাম, যেই লোকটাকে আল্লাহ আমাকে দেখাইলো, ওই জাহান্নামী লোকটা আবার জান্নাতি একজন লোক হইয়া ওই জায়গার মধ্যে দাঁড়ায় রয়েছে। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ, আরো করে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
ইচ্ছে করলেই তো আল্লাহ দয়া মায়া বেশি কথা বলেন ঠিক না ঠিক, ইচ্ছে করলেই তো আমাকে মাফ করে দিতে পারে।
ঠিক।
কথা কন।
ঠিক।
মুসা পয়গম্বর আলাইহিস সালাম লোকটার কাছে আসলো, আয়েশা থেকে সকালবেলা জাহান্নামী আবার জান্নাতি বান্দা হয়া ওই জায়গার মধ্যে দাঁড়ায় রয়েছে। পয়গম্বর বুঝতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়া বলে, মালিক, সকালবেলা জাহান্নামী লোক তুমি আমাকে দেখাইলা, এখন আমার মনে বড় আশা ছিল আমি একটা জান্নাতি লোক দেখব। রব্বুল আলামিন, তুমি তো আমারে বলছো জান্নাতি লোক দেখাইবা, কিন্তু আইসা দেখলাম সকালবেলার জাহান্নামী এখানে দাঁড়ায় রয়েছে, কারণটা কি কিছুই তো বুঝলাম না। আল্লাহ পাক ডাক দিয়া বলে, পয়গম্বর মুসা, মুসা রে, যেই মাত্র তুমি সকালবেলা আমার ওই জাহান্নামী বান্দাটাকে দেখা আমার কাছে আসতেছিলে, তোমার মনের মধ্যে একটু কেমন জানি লাগতেছিল, তুমি বলতেছিলা এটা জাহান্নামী লোক, জাহান্নামী লোক, কথা বলা যাবে না, কথা কোন ঠিক না ভাই ঠিক? আল্লাহ পাক ডাক দিয়া বলে, পয়গম্বর মুসা, ওই সকালবেলা জাহান্নামী লোকটার সাথে যখন তুমি দেখা করে আমি আমি আল্লাহর সাথে দেখা করার জন্য তুর পাহাড়ে চলে আসছো মুসা রে, ওই সময় এই বান্দাটা দুইটা চোখের পানি গুলে ছেড়ে দিয়ে কান্দে আর ডেকে ডেকে বলেন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, এই দুনিয়ার মধ্যে মনে হয় সবচাইতে বড় গুনাহগার আমি, এই দুনিয়ার মধ্যে মনে হয় সবচাইতে বড় পাপী আমি, আমার মতো পাপী বোধহয় আর কেউ নাই। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, শুনেছি তুমি রহমান, তোমার দয়া মায়া নাকি অনেক বেশি। আল্লাহ গো, তুমি যদি ইচ্ছে করো আমার মতো গুনাহগারকে তুমি মাফ করে দিতে পারো। শিক্ষা দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমার পয়গম্বর মুসা, আমার বান্দা যখন আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাই, আর দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, মুসা রে, আমি আল্লাহ রহমতের সাগরের মধ্যে ঢেউ উঠে গেছে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। বান্দা যখন ডাক দেয়, মালিক ইচ্ছে করলেই তো তুমি আমাকে মাফ করে দিতে পারো। এ মুসা, ওর চোখের পানি আমি আল্লাহ রাব্বুল আলামিন আর বরদাস্ত করতে পারি না। আমি আল্লাহ ওর চোখের পানি নাকের আগায় পৌঁছার আগে আগে রে আমি আল্লাহ তাআলা তার জীবনের গুনাহগুলি মাফ করে দিয়া, আমি আল্লাহ তার নামটা জাহান্নামের খাতা থেকে মুছে দিয়া, আমি আল্লাহ তার নামটা জান্নাতের খাতায় লিখে দিয়েছি। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য বান্দার চোখের পানি জাহান্নামের আগুনকেও হারাম করে দেয়। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? বেশি বেশি কাঁদতে হবে আমরা মুসলমান ভাইরা আমার। বলেছিলাম একটা হলো ঈমান, আরেকটা হলো নেক আমল। একটা কি ভাই? ঈমান, আরেকটা কি? নেক আমল। আমালে সালেহা। কোন বান্দার মধ্যে যদি এই দুইটা জিনিস থাকে, ঈমান থাকে, যাররা পরিমাণ ঈমানও যদি থাকে, তার আমল নামায় কোনো শিরকের গুনাহ নাই। এমন কোন কাজ করা না গেছে তার ঈমান চলে গেছে। কথা বুঝতেছেন? যাররা পরিমাণ ঈমান নিয়ে যদি বান্দা দুনিয়ার থেকে বিদায় হয়, দুনিয়ার অপরাধের কারণে, পাপের কারণে তাকে শাস্তি দেওয়া হবে। শাস্তি দেওয়ার পরে একদিন না একদিন তাকে আবার আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্তি দিয়ে আল্লাহ পাক তাকে জান্নাত দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। এখন আসুন, ঈমান ঈমান।